প্রতিবেশী রাষ্ট্রগুলোতে যারা অবৈধ অনুপ্রবেশ কিংবা মানব পাচারের শিকার হয়ে আটকে পড়েছেন তাদেরকে ফেরত আনার জন্য কাজ করে থাকি। এরই ধারাবাহিকতায় যে ১৪ জন আজকে ফেরত আসছেন, তাদের পরিবার বিভিন্ন সময় আমাদের সাথে যোগাযোগ করেন যে তাদের পরিবারের সদস্য ভারতে আটক আছেন। তারা তাদের সাজা শেষ করে আগরতলা যে শেল্টার হোম আছে সেখানে অবস্থান করছিলেন। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আগরতলার বাংলাদেশ যে দূতাবাস আছে তাদের সাথে যোগাযোগ করে আজকে তাদেরকে ফেরত আনার চেষ্টা করেছি। আজকে যেহেতু তারা ফেরত আসছেন, এজন্য তারা জরুরি সহায়তা হিসেবে কিছু আর্থিক প্রণোদনা এবং খাবার এবং হাইজিন প্যাকেজ পাবেন ব্র্যাকের পক্ষ থেকে। এর পাশাপাশি তারা তাদের বাড়িতে ফেরত যাওয়ার পর আমরা আবার তাদের সাথে যোগাযোগ করে কিভাবে আবার সমাজে তাদেরকে আমরা পুনর্জীবীকরণ করতে পারি সেই ব্যাপারে কাজ করব।
আমি এখান থেকে 10 মাস আগে কাজের জন্য ইন্ডিয়া আসছিলাম। আসার পরে এখান থেকে আমাকে বর্ডারে ধরছিল। বর্ডারে ধরে ইন্ডিয়ার যে আইনের যে সাজা আছে সেই সাজা দিয়ে আমাকে হাই কমিশনের মাধ্যমে বাংলাদেশে, এখন আমি বাংলাদেশে এইমাত্র পা রাখলাম।
আমার ভাই আসতেছে মানে আমার কাছে খুব আনন্দ লাগতেছে। আরো অনেকের বাইরে আসতেছে, ছেলে আসতেছে, এরকম সবারই অনেক আনন্দ লাগতেছে।
দীর্ঘদিন এই আমার ছেলে ইন্ডিয়া আমার অ্যারেস্ট হয়েছে পরশুরাম বিলোনিয়া দি, এখানে আমার বাড়ি। আমার ছেলে বর্ডারের এই আমার পাশে এই আমাদের বাড়ি। আমার ছেলে এই কৃষিকাজ করতে চলে গেছিল, এখান থেকে আমার বিএসএফ আগলি মানে আগরতলার দূরে ভারতের দিকে চলে গেছে। আমার ছেলে আসার পর থেকে আমি অনেক খুশি। এরকম আরো আছে, এখন ওনারাও যখন আপনার সহযোগিতা যখন আসতে পারে, ওনাদের যখন এই কি কথা এই আমার মা বাবার যখন আমার কোনো যখন আসতে পারে ছেলেরা, এটাই আমরা চাইতেছি।